নমস্কার, আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। এই ভিডিওটি কমপ্লিটলি দেখার পর আপনি নিজেই আপনার হস্তরেখা বিচার করতে পারবেন। অর্থাৎ এই রেখাটিতে স্পেশাল কিছু টেকনিক নিয়ে আলোচনা করব, যেটি অবলম্বন করলে আপনার নিজের হাত আপনি নিজেই অনেকটা দেখতে পারবেন এবং আপনার জীবনে কোন গ্রহ শুভভাবে রয়েছে বা কোন গ্রহের নেগেটিভ রেজাল্ট পাচ্ছেন বা আপনার হাতে কোন রেখাটি শুভভাবে রয়েছে আর কোন রেখাটি অশুভভাবে রয়েছে, এই বিষয়টি নিজেই পরিষ্কার বুঝতে পারবেন। এবং একই সাথে কোন চিহ্ন আপনার জন্য পজিটিভ আর কোন চিহ্ন বা সংকেত আপনার জন্য নেগেটিভ সেটিও আপনি বুঝতে পারবেন। অর্থাৎ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর আপনার মনের মধ্যে সেই অর্থে কোনোরূপ সংশয় আসবে না। তারপরেও যদি কোনো প্রশ্ন আসে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। হস্তরেখা আপনি সবচেয়ে প্রথমেই দেখুন আপনার করতল এবং আঙ্গুলের মধ্যে বিন্যাস সেটি 4:3 রয়েছে কি না। 4:3 যদি থাকে সেটাকেই কিন্তু জ্যোতিষশাস্ত্রে সবচেয়ে শুভ বলে বর্ণনা করা রয়েছে। কথাটির অর্থ কি, করতলের অপেক্ষায় আঙুলগুলি একটু ছোট হবে, না তো আপনার হাতের আঙুল অনেক বেশি দীর্ঘ হবে, না আপনার হাতের আঙুল অনেক বেশি শর্ট সাইজের হবে। রেশিও করতল এবং আঙুলের মধ্যে 4:3। এবারে আপনারা কি দেখবেন, এক এক করে প্রত্যেকটি গ্রহ পর্ব আপনাদেরকে দেখতে হবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। প্রথমত যখনই আপনি বৃহস্পতির পর্বটিকে দেখবেন তার আগে বৃহস্পতির আঙুল দেখে নিতে হবে। এই হাতটিতে যদি আপনারা বৃহস্পতির আঙুলকে দেখেন, বৃহস্পতির আঙুল সামান্য শনির দিকে হেলে রয়েছে। তো এইরূপ যদি পরিস্থিতি তৈরি করে সেটা ইন্ডিকেট করে আপনার মধ্যে ধৈর্য সেটা রয়েছে এবং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সেটিও রয়েছে। কিন্তু এই আঙুল যদি অনেক বেশি শনির দিকে হেলে যায় তখন কিন্তু কিছুটা কুসংস্কার আপনাকে গ্রাস করতে পারে। এরপর আপনি কি দেখবেন, বৃহস্পতির আঙুলে যদি এই ধরনের রেখা থাকে তাহলে আপনি আপনার দায়িত্ববোধ থেকে এড়িয়ে যেতে চাইবেন। সামাজিক যে দায়িত্ব রয়েছে সেখান থেকেও এড়িয়ে যাওয়ার চেষ্টা সেটি আপনি করতে থাকবেন। কিন্তু যদি আপনার আঙুলে এই ধরনের রেখা থাকে তাহলে আপনি অত্যন্ত দায়িত্ব সচেতন এবং আপনার যা কাজ সেটিকে সুচারুরূপে করার চেষ্টা আপনি করবেন। তাহলে এক কথায় যদি এই ধরনের ঊর্ধ্বগামী রেখা থাকে তাহলে সেটিকে শুভ বলে বর্ণনা করা হচ্ছে। আবার যদি এই ধরনের রেখা থাকে তাহলে এই রেখাগুলিকে অশুভ বলা হচ্ছে। তাহলে হাতের আঙুলে আপনি দেখে নিন এই ধরনের রেখা আছে কি নেই। এই হাতটিতে যেমন কোনো রেখা দেখতে পাওয়া যাচ্ছে না, ঊর্ধ্বগামী রেখাও নেই, আবার এই ধরনের আড়াআড়ি রেখা সেটাও দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে আপনি মূল পর্বে চলে আসুন। বৃহস্পতির পর্বটাকে ভালোভাবে লক্ষ্য করুন। তবে পর্বে আসার আগে এইভাবে চাপ দেওয়া শুরু করুন। চাপ দিয়ে যদি গর্ত হয়ে যায় সেক্ষেত্রে বৃহস্পতির মাউন্ট আপনার যতই ফোলা থাক না কেন বৃহস্পতির নেগেটিভ প্রভাব আপনার উপর পড়ছে। কিন্তু চাপ দেওয়ার পর যদি গর্ত না হয় এবং এই পর্বটি অনেকাংশে ফোলাভাবে থাকে তাহলে কিন্তু বৃহস্পতির পজিটিভ রেজাল্ট আপনি পাচ্ছেন। বৃহস্পতি যদি শুভ ফলদায়ী হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সাংসারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এই বিষয়টি থাকবে। অর্থের প্রাচুর্য এটি বৃহস্পতি দেয় না। বৃহস্পতি প্রকৃত জ্ঞানের কারক গ্রহ। আপনার মধ্যে যথেষ্ট মাত্রায় পারফেক্ট নলেজ এটি বৃহস্পতি দিয়ে থাকবে। ঈশ্বরের প্রতি ভক্তি এবং বিশ্বাস এই দুটিরই অভাব আপনার মধ্যে থাকবে না। দায়িত্ব কর্তব্য সম্বন্ধেও আপনি যথেষ্টই ওয়াকিবহাল থাকছেন। এবারে বৃহস্পতির পর্বে যদি এই ধরনের ত্রিভুজ চিহ্ন থাকে বা বৃহস্পতির পর্বে যদি এই ধরনের চতুর্ভুজ চিহ্ন থাকে বা বৃহস্পতির পর্বে যদি এই ধরনের ক্রস চিহ্ন থাকে, এগুলিকে কিন্তু শুভ বলে বর্ণনা করা হয়েছে। কিন্তু এই সংকেতগুলি অস্পষ্ট হয় বা আবছা হয়ে যায় সেক্ষেত্রে ইন্ডিকেট করে পজিটিভ রেজাল্ট অলরেডি আপনি পেয়ে গেছেন। কিন্তু এই রেখাগুলি যদি অত্যন্ত প্রমিনেন্ট থাকে বা এই সংকেত যদি অত্যন্ত প্রমিনেন্টভাবে থাকে তাহলে কিন্তু বর্তমান সময়ে আপনার বয়স 20 হোক, 22 হোক, 42 হোক বা 63 বছর হোক না কেন আপনি রেজাল্ট পাচ্ছেন, এইভাবে ধরতে হবে। বৃহস্পতির মূল পর্বে কোনো ধরনের তিল থাকা সেটি কিন্তু অশুভ। রাহু থেকে যদি এই ধরনের কোনো রেখা বৃহস্পতির পর্বে চলে যায় সেটিকেও কিন্তু গুরুচণ্ডাল যোগ বলে বা অশুভ ইন্ডিকেট করে। সেক্ষেত্রে দাম্পত্য জীবনে প্রবল অশান্তি হতে পারে, আপনার বাড়িতে বাস্তু দোষ সেটা তৈরি হয়ে যেতে পারে, গৃহক্লেশ বাড়ির মধ্যে লেগেই থাকতে পারে, হজমজনিত বা লিভার ওরিয়েন্টেড প্রবলেম সেটা চলে আসতে পারে, গুরু দীক্ষা সেটা আপনার নাও হতে পারে, বিবাহের বয়স হয়ে গেছে অথচ বিবাহ হচ্ছে না এইরূপ পরিস্থিতিও হতে পারে। তাহলে বৃহস্পতির পর যদি আমরা শনির পর্বটিকে দেখি, খুব ভালোভাবে আপনাদেরকে শনির পর্ব দেখতে হবে। শনির পর্ব থেকে মূলত আপনার কর্ম এই বিষয়টির বিচার হয়, আর কর্ম করেই আপনাকে অর্থ উপার্জন করতে হবে। তাহলে খুব সূক্ষ্মভাবে শনির জায়গাটিকে দেখুন। প্রথমত শনির আঙুল যদি সোজা থাকে তার মানেই হচ্ছে আপনি ডিসিপ্লিন এবং আপনি ন্যায় পথে চলতে ভালোবাসেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কঠোর পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে।
36-এর আগের লাইফে আপনার জীবনে প্রবল সমস্যা সেটি আসবে, বারবার জীবনকে পরীক্ষা দিতে হবে এবং বারবার ব্যর্থতা সেটি আপনার জীবনে আসবে। কিন্তু যদি আপনি সেই সমস্ত ব্যর্থতা আসার পরেও নিজের কর্তব্য এবং নিজের দায়িত্ব এই দুটিকে ঠিকঠাক এগিয়ে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে 36-এর পরের লাইফে আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য এটি আসবে। দ্বিতীয়ত, গ্রহ পর্বে আপনি কি দেখবেন, এই গ্রহ পর্বটি না তো আপনার অত্যন্ত শক্তিশালী হওয়া ভালো, না অত্যন্ত নিম্নগামী হওয়া ভালো। কিন্তু যদি বৃহস্পতি এবং শনি পর্ব অপেক্ষা, মাফ করবেন, বৃহস্পতি এবং রবি পর্ব অপেক্ষা এই পর্বটি একটু গর্তযুক্ত হয়, তাহলেই কিন্তু শনি মহারাজের পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। এখন কী ধরনের সংকেত দেখবেন, এখানে যদি এই ধরনের কোনো একটি রেখা থাকে, এটিকে কিন্তু চরম অশুভ রেখা বলা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু প্রবল বাধা আপনার জীবনে আসবে। আপনি চাকরি করুন, ব্যবসা করুন, প্রচুর টাকা উপার্জন করুন, কিন্তু অর্থ কিছুতেই সঞ্চয় হবে না। কোথা দিয়ে খরচ হয়ে যাচ্ছে সেটি কিন্তু আপনি নিজেও বুঝতে পারবেন না। তাহলে এই রেখাটিকে বাধা রেখা বলা হচ্ছে। কিন্তু শনির পর্বে যদি এই ধরনের একটি ছোট্ট শনি রেখা থাকে, এটিকে কিন্তু অত্যন্ত যোগকারক বলা হয় এবং এই ধরনের রেখা থাকলে বাধার পর চরম সাকসেস এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। বড় বড় রাজনেতার হাতে এই ধরনের একটি সুন্দর শনি রেখা দেখতে পাওয়া যায়, বা যারা বড় শিল্পপতি বা সরকারি উচ্চপদস্থ কর্মচারী তাদের হাতেও কিন্তু শনির পর্বে এই ধরনের ছোট্ট একটি শনি রেখা দেখতে পাওয়া যায়। যাদের শনি রেখা এই ধরনের ঊর্ধ্বগামী রেখা থাকে, তারা কিন্তু একাধিক জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারে, অর্থাৎ এদের সোর্স অফ ইনকাম একাধিক হয়ে থাকে এবং একটা স্টেজে এরা প্রচুর অর্থ প্রপার্টি এরা সঞ্চয় করে ফেলতে পারে। যদি আপনার শনির ক্ষেত্রে প্রমিনেন্ট একটি এই ধরনের ত্রিশূল চিহ্ন তৈরি হয়ে যায়, এই ত্রিশূল চিহ্ন কিন্তু আপনাকে আধ্যাত্মিক পথে প্রবল উন্নতি এই বিষয়টি দিয়ে দিতে পারে। আপনার কাছে অর্থ প্রাচুর্য সমস্ত কিছু থাকবে, কিন্তু পার্থিব সুখ স্বাচ্ছন্দ্য অপেক্ষা অপার্থিব চাহিদার প্রতি আপনার তীব্র আকর্ষণ সেটি তৈরি করে দেয় যদি এই ধরনের একটি ত্রিশূল চিহ্ন তৈরি হয়। শনির ক্ষেত্রে যদি এই ধরনের কোনো ক্রস চিহ্ন তৈরি হয় বা এই ধরনের শনি বলয় তৈরি হয়ে যায়, একে কিন্তু দুর্ভাগ্যসূচক চিহ্ন বলা হয়েছে। জীবনে বারবার বাধা, প্রবল শত্রুতা, ঝুট ঝামেলা, আইনি জটিলতা, দারিদ্রতা, এই সমস্ত বিষয়গুলি কিন্তু চলে আসতে পারে। তবে এখানে একটা কথা বলবো, প্রত্যেকটি নেগেটিভ সাইন তৈরি হলেই যে আপনার জীবন শেষ এইরূপ ভাবার কোনো কারণ নেই। পারফেক্ট রেমেডি রয়েছে, সেই রেমেডি গ্রহণ করে কিন্তু আপনি আপনার জীবনকে সুন্দর করে গড়ে তুলতে পারেন।
এরপর যদি আপনার রবির ক্ষেত্রে চলে আসি, রবির আঙুলটিকে দেখতে হবে যদি স্ট্রেট রয়েছে, তার মানে নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। নেতৃত্ব মানে আপনি রাজনেতা হবেন এইরূপ ভাবার কোনো কারণ নেই। ফ্যামিলির সর্বজন গ্রাহ্য হতে পারেন। আপনার কাছে আপনার বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশী পরামর্শের জন্য আসবে এবং আপনার একটা পার্সোনালিটি বা সামাজিক পদমর্যাদা সেটি থাকবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। দ্বিতীয়ত, যদি শনির ক্ষেত্রে গভীর, মাফ করবেন, রবির ক্ষেত্রে গভীর এই ধরনের একটি রেখা থাকে, তাহলে কিন্তু সামাজিক প্রতিষ্ঠার সাথে সাথে আর্থিক স্টেবিলিটি এই বিষয়টিও দিয়ে থাকে। তবে আর্থিক স্টেবিলিটি দেখার জন্য আপনাকে হাতের অন্যান্য জায়গা দেখতে হবে। কিন্তু একটা বিষয় নিশ্চিত, যাদের হাতে প্রমিনেন্ট এই ধরনের একটি রবি রেখা রয়েছে তারা কিন্তু সমাজে প্রতিষ্ঠা লাভ করেছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। যদি রবি রেখাটি একটু বক্র হয় সেক্ষেত্রে কিন্তু এটিকে অশুভ বলা হচ্ছে। সুতরাং আপনার সামাজিক স্ট্যাটাস বা পারিবারিক মূল্যবোধ ব্যাহত হতে পারে। নিজেই আপনি এমন কোনো কর্ম করে ফেলতে পারেন যার জন্য আপনার সম্মান নষ্ট হয়ে যাবে। তৃতীয়ত, যদি আপনার রবির ক্ষেত্রে এই ধরনের ওয়াই আকৃতি তৈরি হয় সেক্ষেত্রে শিল্পের প্রতি আপনার ভালোবাসা এই বিষয়টি থাকবে। জীবনের একটা পর্যায়ে আপনি কর্মচ্যুত হবেন বা প্রফেশন চেঞ্জ হবে, কিন্তু নতুন প্রফেশনে যাওয়ার পর সাকসেস এই বিষয়টি ইন্ডিকেট করে। যদি দুটি রবিরেখা এই ধরনের প্যারালাল তৈরি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু দুটি প্রফেশন এই বিষয়টিকে ইন্ডিকেট করে, অথবা অনেক সময় এই ধরনের দুটি প্যারালাল লাইন থাকলে প্রফেশন একটা হলেও উপরি অর্থ এই বিষয়টি চলে আসতে পারে। যদি রবির ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন তৈরি হয় এটিকে কিন্তু অত্যন্ত অশুভ বলা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনার সামাজিক পদমর্যাদা এটি ক্ষুণ্ণ হবে, ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স এটি আসবে। আপনি যা কর্ম করবেন সেই কর্মের 100% রেজাল্ট সেটি পাবেন না। বুধের ক্ষেত্রে আপনাকে দেখে নিতে হবে সবচেয়ে প্রথমে বুধের আঙুল, এটি যদি রবির আঙুলের তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছায় সেক্ষেত্রে কমিউনিকেশন স্কিল আপনার যথেষ্ট ভালো জায়গায় থাকবে। দ্বিতীয়ত, আপনার কথাবার্তার মধ্যে মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা সেটি অবশ্যই তৈরি করে দেবে। ব্যবসায়িক কাজে দক্ষতা এই বিষয়টিও আপনার আসবে। নেটওয়ার্ক তৈরি করার ক্ষেত্রে আপনি অনেক বেশি পারদর্শীও হয়ে উঠবেন। এবারে বুধের ক্ষেত্রে যদি কোনো পজিটিভ চিহ্ন তৈরি হয় সেটি এই ধরনের ত্রিভুজ চিহ্ন তৈরি হতে পারে, এই ধরনের দুটো রেখা প্রমিনেন্টলি থাকতে পারে, সেটি কিন্তু ইন্ডিকেট করে পর্যাপ্ত পজিটিভ ভাইব্রেশন সেটি আপনার মধ্যে রয়েছে। সুদক্ষ কারিগর এই হিসেবে আপনি থাকতে পারেন। মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত থাকলে আপনি পজিটিভ রেজাল্ট পেতে পারেন। যদি আপনি ফাইন্যান্স সেক্টরে চাকরি করেন সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসতে পারে।
ওভারঅল যদি আপনার বুধের ক্ষেত্রে এই ধরনের ক্রস চিহ্ন তৈরি না হয় বা বুধের ক্ষেত্রে এই ধরনের আঁকাবাঁকা চিহ্ন তৈরি না হয়, সেক্ষেত্রে বুধের পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। কিন্তু যদি এই ধরনের ক্রস চিহ্ন তৈরি হয়ে যায় বা বুধ ক্ষেত্রে এই ধরনের আঁকাবাঁকা রেখা তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অনেক বেশি স্বার্থপর হয়ে উঠবেন এবং আপনার প্রবলেমকে আপনি উল্টো পথে সমাধান করার চেষ্টা করবেন এবং অনেক বেশি প্রবলেমে নিজেই জড়িয়ে পড়বেন। তাহলে এই সমস্ত রেখাগুলি আপনার হাতে রয়েছে কি না বা এই সমস্ত সংকেতগুলির মধ্যে কোন চিহ্নটি আপনার হাতে রয়েছে এবং আপনি এর কী সুফল পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। পরবর্তী স্টেজে পরবর্তী 9টি গ্রহ পর্ব নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।